আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডি সিঙ্গেল বডির গরুগুলো পর্যাপ্ত আমদানি। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির মোটা তাজাকরণের উপযোগী হাড্ডিসার গরু, দেখা দেখি দামাদামি হচ্ছে। ভালো আছেন?
হ্যাঁ আছে, আল্লাহর রহমতে ভালো।
কয় দাঁত?
এ সোয়াদ দাঁত ছিল, ভেঙে গেছে ওরা।
কানিসাও।
কানিসা।
শুনলেন, কানিসাও গরু। দর্শক, একটু বড় গরু। যাতে কি?
হ্যাঁ, এ গাই গরু যাতে দেশাল গরু, দেশাল গরু, দেশাল গরু, দেশাল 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 গরু।
যাতে কি? যাতে কি? দেশাল গরু। চাচ্ছেন কত?
এ চাচ্ছি 62 চাওয়া,
আপনার চাওয়া? শুনলেন, 62,000 টাকা দাম চাচ্ছে দর্শক। বড় গরু, দেশাল জাতের, মোটা তাজাকরণের শুকনো গাবি। দাম উঠেছে কত?
ওই 55-56 হয়।
55-56 উঠেছে। আপনার নিয়ে
নিয়ে দাও 60 হলি হয়ে দিয়ে দেবো, হবে না।
60। 60 কি হবে? একটু কম বেশি হবে। শুনলেন, ডবল বডির গরু দর্শক, 60,000 টাকা হলে বিক্রি হবে। 60,000 টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন জার্সি গরু, একদম ডবল বডির বড় গরু দর্শক, পুরা জাত জার্সি। ভাই ভালো আছেন? কয় দাঁত? কানিসাও। শুনলেন, কানিসাও গরু দর্শক, মোটা তাজাকরণের বড় গরু কানিসাও। চাচ্ছেন কত?
চাচ্ছি 105।
চাওয়া 105। শুনলেন, 105 দাম চাচ্ছে দর্শক। গরুটা দেখা দেখি দামাদামি হচ্ছে 7 মাইল গরুর হাট থেকে। দাম উঠেছে? দাম উঠেছে কত?
দাম দিচ্ছে 85 86।
85-86। আপনার নিয়ে
90।
90। শুনলেন, 90 হলে বিক্রি হবে। 90 কি হবে? হইলেও হতে পারে। দেখা দেখি দামাদামি চলতেছে। বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডির বড় গরু, দেখা দেখি দামাদামি হচ্ছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। ভাইয়া ভালো আছো? কয় দাঁত? 4 দাঁত। শুনলেন, শুনলেন দর্শক, 4 দাঁতের গরু, মোটা তাজাকরণের ডবল বডি। এ কয়টা নাচছো? 4টা। 3টা কই? ওইদিকে। বাজার কেমন যাচ্ছে? ভালো না? চাচ্ছ কত? শুনলেন আপনারা, 76,000 টাকা দাম চাচ্ছে দর্শক, বড় গরু। যাতে কি?
জাতে কি জাতে?
ছয়াল গরু।
সাইয়ল। সাইয়ল সিন্ধি। সিন্ধি গরু কয় দাঁত?
চার দাঁত, চার।
4 দাঁত। দাম উঠেছে কত?
65।
65। নিয়ে 70 কি হবে?
70। দেখি।
দেখো একটু কম বেশি হলে দিয়ে দিও। শুনলেন দর্শক বলতেছে 70 হলে বিক্রি হবে, তবে মনে হচ্ছে 70 হবে না। বড় গরু দেখতে পাচ্ছেন, একটা বড় গরু দর্শক, সিন্ধি জাত ডবল বডির গরু। দর দাম জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি হচ্ছে, মোটা তাজাকরণের বড় গরুগুলো। ভাই এটা কয় দাঁত? কয় দাঁত?
দু দাঁত।
2 দাঁতের গরু। শুনলেন, ভাঙড়ি গরু দর্শক। এই গরুগুলো আসলে খাওয়ালে অনেক গোস্ত দাঁড়াবে, যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
65।
65 চাওয়া। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
61।
61 দাম পাইছেন। শুনলেন, 61 দাম পাইছে বলতেছে, 65 দাম চাচ্ছে। বড় গরু দর্শক, মোটা তাজাকরণের ডবল বডি। নিয়ত কত বলেন তো?
62 হলে বিক্রি হবে।
1000 টাকার জন্য কেউ বাধায় রাখে? বাধায় রাখে না। 62 হলে বিক্রি হবে। শুনলেন, 62 হলে বিক্রি হবে দর্শক, বড় গরু।